বন্ধুরা, বাংলার হাস্যরসের ইতিহাসে গোপাল ভাঁড় এমন এক কিংবদন্তি চরিত্র, যিনি বুদ্ধি, রসিকতা ও ন্যায়বোধের মাধ্যমে রাজদরবারে নিজেকে অমর করে তুলেছেন। তিনি শুধু একজন বিদূষক ছিলেন না, বরং ছিলেন বুদ্ধি ও সত্যের প্রতীক। গোপাল ভাঁড় ছিলেন রাজা কৃষ্ণচন্দ্রের দরবারের রাজভাঁড়। তিনি আঠারোশো শতকের নদিয়া রাজসভায় গুরুত্বপূর্ণ স্থানে অধিকার করেছিলেন। তার জন্ম হয়েছিল নদিয়া কৃষ্ণনগরের আশেপাশে। সাধারণ পরিবারে জন্ম নিয়েও নিজের বুদ্ধি ও রসিকবোধ দিয়ে বিখ্যাত হন। রাজা কৃষ্ণচন্দ্র গোপালের বুদ্ধিমত্তায় খুবই মুগ্ধ ছিলেন। তিনি রাজ্যের সমস্যা ও মানুষের কষ্ট হাসির মাধ্যমে তুলে ধরতেন। গোপাল কেবল হাস্যরস নয়, ন্যায় ও অন্যায়ের পার্থক্য দেখাতে জানতেন। দরবারে অনেক সময় মন্ত্রীদের অন্যায় ও স্বার্থপরতা গোপাল প্রকাশ করতেন। রাজসভায় কিছু মন্ত্রী ছিল যারা লোভী ও স্বার্থপর ছিল। তারা রাজাকে ভুল পথে পরিচালিত করত। গোপাল তার বুদ্ধি দিয়ে এই সব মন্ত্রীর আসল মুখোশ প্রকাশ করতেন। এজন্য অনেক মন্ত্রী তাকে অপছন্দ করত। রাজা অবশ্যই গোপালের ন্যায়ের কথা বিশ্বাস রাখতেন। গোপাল ভাঁড় সব সময় সত্যের পক্ষে ছিলেন। তিনি প্রজাদের দুঃখ বুঝতেন এবং হাসির ছলে তা রাজাকে জানাতেন। তার রসিকতা ছিল তীক্ষ্ণ ও শিক্ষণীয়। মন্ত্রীদের মধ্যে কেউ কেউ রাজা কৃষ্ণচন্দ্রের কাছ থেকে পুরস্কার নিতে ষড়যন্ত্র করত। গোপাল একদিন রাজার সামনে তাদের বোকা বানিয়ে সত্য প্রকাশ করেন। এতে রাজা খুব আনন্দ পান এবং গোপালের বুদ্ধির প্রশংসা করেন। সেই সময় অনেকেই বলতো, গোপালের হাসি মানে শিক্ষার বাণী। তিনি কখনো মিথ্যা কথা বলতেন না, এমনকি রাজাকেও নয়। গোপাল ভাঁড়ের গল্পগুলো আজও গ্রাম বাংলায় জনপ্রিয়। তার গল্প থেকে শিশুরা শেখে বুদ্ধিমত্তা ও সততার মূল্য। তিনি ছিলেন রাজদরবারের এক অনন্য উপহার। অনেক মন্ত্রী গোপালের হাস্যরসকে ভয় পেতেন, কারণ সেই হাসির আড়ালে ছিল গভীর সত্য। গোপাল সমাজের অন্যায় ও ভণ্ডামি প্রকাশ করতেন। রাজা কৃষ্ণচন্দ্র তাকে প্রায়শই সমস্যার সমাধান করতে বলতেন। গোপাল কখনো রাজাকে প্রতারণা করতেন না, তাই রাজা তার প্রতি বিশ্বাস রাখতেন অটুটভাবে। ইতিহাসে এমন বিদূষক খুব কমই পাওয়া যায়। গোপালের বুদ্ধি কোনো সীমাহীন ছিল না। তিনি সাধারণ মানুষের পক্ষে দাঁড়াতেন সাহসের সঙ্গে। রাজা ও মন্ত্রীদের মধ্যেও তিনি ভারসাম্য রক্ষা করতেন। তার মুখে প্রতিটি রসিকতা ছিল এক একটি শিক্ষা। মন্ত্রীদের খারাপ কাজে তিনি হাসির মাধ্যমে শাস্তি দিতেন। ফলে রাজসভা ছিল যেমন আনন্দময়, তেমনই ন্যায় বিচারপূর্ণ। গোপাল ভাঁড়ের জনপ্রিয়তা আজও কমেনি। বাংলাদেশে ও ভারতের নাটক, বই ও কার্টুনে তিনি অমর হয়ে রয়েছেন। গোপাল ভাঁড় নামটি এখন বুদ্ধির প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। তিনি প্রমাণ করেছিলেন, হাসিও অন্যায়ের অস্ত্র হতে পারে। তার জীবনের গল্পে হাসির পাশাপাশি শিক্ষা মিশে আছে। গোপাল দেখিয়েছিলেন, সত্যকে বলা যায় রসিকতার ছলেই। তিনি কখনো কারো ক্ষতি করতেন না, শুধু অন্যায়কে প্রকাশ করতেন। রাজদরবারে তার প্রভাব ছিল গভীর ও ইতিবাচক। মানুষ আজও তার গল্প শুনে হাসে এবং শিক্ষা নেয়। তার সময়ের মন্ত্রীরা হয়তো স্বার্থপর ছিল, কিন্তু গোপাল ছিল ন্যায়ের পক্ষে। গোপাল ভাঁড় প্রমাণ করেছেন, বুদ্ধি ও সততা রাজশক্তির সবচেয়ে বড়। তার জীবন আমাদের শেখায়, সত্য বলার জন্য সাহসী হতে হয়। তাই আজও তিনি বাঙালি সংস্কৃতির অমূল্য রত্ন হিসেবে স্মরণীয়।
তো বন্ধুরা, গোপাল ভাঁড় কারা কারা ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।